Journey is a therapy, but প্রত্যেকটা জিনিস তার সাথে সাথে যেমন অ্যাডভান্টেজ নিয়ে আসে, সেরকম অল্প বিস্তর ডিসঅ্যাডভান্টেজও নিয়ে আসে। যখন আমরা কোনো জার্নিতে যাই তখন আমাদের মাইন্ড, শরীর সমস্ত কিছু হিল হয়, মন আনন্দ হয়, নতুন জায়গা এক্সপ্লোর করতে পারি। তার সাথে সাথে প্রচুর পয়সা খরচা হয়, সেটা একটা ডিসঅ্যাডভান্টেজ। এবং তার সাথে সাথে যেটা হয় সেটা হচ্ছে ঘরে না থাকার কারণে ঘরে প্রচুর পরিমাণে ধুলো, নোংরা, ময়লা অনেক কিছু জমে, আরশোলা বাসা বাঁধে এবং সেগুলো পরিষ্কার করার আর একটা বিশাল গুরুদায়িত্ব পড়ে। আর যেগুলো আমাদের ঘরের কম বিস্তর মেয়েদেরকেই করতে হয়, খুব কম সংখ্যক পুরুষই আছে যারা ঘর পরিষ্কারের দায়িত্ব নেয়। যাই হোক, আজকে সকাল সকাল উঠে আমি একটু ঝাড়াঝাড়ির কাজ শুরু করেছি। By the way, hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে, পরিষ্কার পরিচ্ছন্ন যুক্ত সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই আমার চ্যানেলে। আমরা একটু বেশিই ঘুরি, বছরে হয়তো দু তিনটে ট্যুর আমাদের করা হয়েই থাকে, কিন্তু যখনই কোনো ট্যুরে যাই এসে দেখি কিছু না কিছু অপেক্ষা করছে ঘরের মধ্যে। যেমন আগের বারে দেখলাম হঠাৎ করে কোথা থেকে বড় বড় আরশোলা এসে বাসা বেঁধেছিল, সেইগুলোকে স্প্রে ট্রে করে পরিষ্কার করা হলো। একবার দেখলাম ছোট ছোট আরশোলা বাসা বেঁধেছে, সেইগুলোকেও স্প্রে ট্রে করে পরিষ্কার করা হলো। এবারে দেখছি আবার মাকড়সা বাসা বেঁধেছে, আরশোলা টারশোলা নেই, মাকড়সাতে দেখছি প্রচুর ঝুল করেছে, তো চারিদিকে আমাকে ঝুল ঝাড়তে হচ্ছে প্রচুর পরিমাণে, চারিদিকে দেখছি প্রচুর ঝুল হয়েছে। আর জানো তো এই দুর্গাপুজোর সময়টাতে অনেক বেশি মাকড়সার আদান প্রদান ঘটে ঘরের মধ্যে। দেখবে অন্য বছরের অন্য সময়গুলোর তুলনায় দুর্গাপুজোর সময়টাতে পার্টিকুলারলি দুর্গাপুজোর আগেই প্রচুর মাকড়সা দেখা যায়। I don't know কেন, এটার সাথে কোনো কোনো কিছু রিজন আছে কিনা এর বিহাইন্ডে, বাট এটা দেখা যায়, আমি দেখেছি। বলে যে মা দুর্গার আগমন ঘটছে সেই অনুসারে ওটা হচ্ছে, এরকম অনেকের মুখে শুনেছি, বাট এটার কোনো লজিক্যাল প্রমাণ আমার কাছে নেই, বাট যেটা দেখতে পেয়েছি সেটা তোমাদের বললাম। যাই হোক, আজকে ভাবলাম মাথায় একটু অয়েলিং করা যাক, কারণ বিগত অনেক দিন ধরে বাইরে ঘুরেছি, মাথার মাথার চুলের তো কিছু খাদ্য দরকার হয়, তো সেগুলো দেওয়া হচ্ছে না বলে ভাবলাম আজকে একটু ভালো অয়েল বানাই, নিয়ে মাথায় অ্যাপ্লাই করি। আমি না একটা জড়িবুটি কিনে নিয়ে এসেছি ওখান থেকে, সাউথের দিকে খুব ট্রেডিশনাল জিনিসটাকে ফলো করে ওরা, তাই ট্রেডিশনাল অনুযায়ী না অনেক ওল্ড ভেষজ ইয়ে কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে বিক্রি হচ্ছে। এবার বললো যে ওটার মধ্যে অয়েল ঢেলে রাখতে এবং সেটা দু চার দিন ফেলে রেখে তারপরে সেটা মাথায় অ্যাপ্লাই করতে ভীষণ ভালো হবে। তো ওটা তোমার আমি এখনও তৈরি করা হয়ে ওঠেনি, মানে অনেকটা পরিমাণ অয়েল লাগবে, সেটা ঢালতে হবে, সেটা সময় পেয়ে উঠিনি। তো ভাবলাম আজকে আমি নিজে যেটা অয়েল প্রিপেয়ার করি সেটা করি, মাথায় ম্যাসাজটা করে ফেলি। তো ওটার মধ্যে আমি আমি যেটা অয়েল প্রিপেয়ার করি, যারা আমার চ্যানেল দেখে তারা জানে যে আমি শুধুমাত্র পেঁয়াজের রস, আর নারকেল তেল আর কালো জিরে, মেথি এগুলো সব ইউজ করে একটা অয়েল প্রিপেয়ার করি এবং সেই অয়েলটা মাথার মধ্যে দিই। এবং দেখতেই পাচ্ছ চুলের গ্রোথ, চুলের গ্লসিনেস, চুলের ফ্রিজিনেস কাটানো, চুলের রিগ্রোথ হওয়া, এই সমস্ত কিছুর জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ উপকারী। বিশেষ করে হেয়ার ফল আটকাতে তো এটা ভীষণ উপকারী। আর মেথি এমন একটা জিনিস, সেটা যদি তোমার চুলে দাও, চুলের সুপার ফুড বলা হয় মেথিকে। যেমন কালো জিরে হচ্ছে তোমার চুলটাকে কালো করতে সাহায্য করবে, কিন্তু অয়েলিং যেটা করছো চুলের খাদ্য, বাট অনেকটা চুল ঝরেও যায়। বাট মেথি হচ্ছে চুলের সুপার ফুড, ওটা তোমার মাথায় যদি দিতে পারো তাহলে তোমার অনেক কিছু কাজ করবে। যাই হোক, আজকে না আমি একটু ব্রেকফাস্টে ভাত খাচ্ছি, তার সাথে একটু আলুর চচ্চড়ি নিয়েছি, লঙ্কা নিয়েছি আর ঘি নিয়েছি। জানো তো বাইরে থেকে ঘুরে আসার পর আমি যত ভাত খাচ্ছি তত মনে হচ্ছে আরও খাই আরও খাই। কেন বলো তো, বাইরে না ভাত একদম ভালো পাইনি। সাউথের দিকের যে চালগুলো, সেই চালগুলো না সেদ্ধ চাল নয়, সাউথ বলে নয়, তুমি নর্থ যাও সাউথ যাও যেখানেই ঘুরতে যাও, হ্যাঁ, তো সেখানে না সেদ্ধ চালটাও পাওয়া যায় না, হয়তো পাওয়া যায় না বা করে না বেশি দাম বলে, আমার ঠিক জানা নেই, বাট সেদ্ধ চালের ভাত আমি কোথাও পাইনি। ওরা না খানিকটা ওই আতপ চালের মতো এক ধরনের চালের ভাত করে, ঠিক আতপ চাল নয় আবার সেদ্ধ চালও নয়, কিন্তু আতপ চালের মতো দেখতে ওরকম, কিন্তু স্বাদ কিন্তু আতপ চালের মতো নয়। তো ওরকম একটা চালের ভাত, ওটা ঠিক ভালো লাগে না, একটু শক্ত শক্তও লাগে। তো সেদ্ধ চালের ভাতটা খেয়ে মনে হচ্ছে না কি তৃপ্তি, কি বলবো। আর আমার জীবনের সবথেকে ফেভারিট ফুড হচ্ছে আমার ভাত। আমি ভাত খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে আলুর চচ্চড়ি নিয়েছি আর একটু ঘি নিয়েছি গরম ভাতে, ধোঁয়া ওঠা গরম ভাতে, আর তার সাথে একটু লঙ্কা, এটা যেন আমার কাছে অমৃত। মাছ মাংস ডিমের থেকেও এটা আমার কাছে বেশি ফেভারিট খাবার আর কি। অনেক সময় হয় আমার হাজবেন্ড যখন থাকে না, তখন আমি এরকম আলু চচ্চড়ি ভাত করি, আর মেয়েটার জন্য একটু ডিমের পোচ করে দিলাম, একটু পাঁপড় ভেজে দিলাম, নিয়ে আমরা খেয়ে নিলাম। অনেক সময় আমার মেয়ে দুধ ভাতও খেয়ে নেয়, আমার মেয়ের কোনো জ্বালা নেই। যাই হোক, আর যখন আগে আমার মেয়ে হয়নি, যখন আমি সিঙ্গেল ছিলাম, আমার বর যখন বাইরে কাজে যেত, তখন আমি ওই আলু চচ্চড়ি ভাত করতাম আর খেয়ে নিতাম, এরকম আর কি। আমার এত ভালো লাগে, এত ফেভারিট আমার একটা খাবার এটা বলতে পারো। অনেকে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, লুচি খেতে ভালোবাসে, লুচি খেতেও ভালো লাগে, তা মুড়ি খেতেও ভালো লাগে, খারাপ লাগে না তা নয়, কিন্তু ভাত খেতে আমার বেশি ভালো লাগে। যাই হোক, মাথায় এখন অয়েলিং করা আছে, খেয়ে টেয়ে নিয়ে ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, মানে ঘরটা মুছে টুছে নেবো, আর এদিকে একটু স্কিন কেয়ার করবো, দেন চান করে চলে আসবো। স্কিন কেয়ারের মধ্যে আজকে আমি ফেস ওয়াশটা করছি। ফেস ওয়াশ করার জন্য আমি যেটা অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে হিমালয়ান নিম ফেস ওয়াশ অ্যাপ্লাই করছি। এটা ডিপ ইন্টেন্স ক্লিন করবে স্কিনটাকে, আর স্কিনের মধ্যে যদি কোনো ব্রণ টোনো থাকে সেগুলো একদম কিওর করে দেবে। ট্রাস্ট মি, যারা অনেক ব্রণর সমস্যা বা স্কিনে র্যাশের সমস্যা এই সমস্ততে ভুগছো, তারা রেগুলার বেসিসে নিম হিমালয়া নিম ফেস ওয়াশটা ইউজ করে দেখো, আমি বলছি নাইনটি নাইন পার্সেন্ট তোমরা উপকার পাবেই, কারণ আমি দেখেছি অনেক ধরনের ফেস ওয়াশ মার্কেটে যত অ্যাভেলেবেল আছে, সে তুমি যে কোনো গার্নিয়ার বলো, পন্ডস বলো, আমি সমস্ত কিছু অ্যাপ্লাই করে দেখেছি, বাট হিমালয়া নিম ফেস ওয়াশের মতো এত এফেক্টিভ অন্য কিছু নয়। আর এইটা একটা আছে, এটা আমি আজকে ইউজ করছি না, আমি জাস্ট ওর স্ক্রাবিংটা ইউজ করছি। এই স্ক্রাবিংটা আমার ভীষণ ভালো লাগে, মানে এভরিডে বেসিসে যে স্কিনটা হালকা করে স্ক্রাব করে দেয় না, স্কিনের মধ্যে যত অয়েল আছে সেটা ডিপ ইন্টেন্স একদম ক্লিন করে দেয়। মানে প্রতিদিন বেসিসে তো হয় না যে আমি স্কিনে স্ক্রাবিং স্ক্রাবিং ক্রিম দিয়ে স্কিনটাকে স্ক্রাব করব, ম্যাসাজিং করব, ফেস প্যাক লাগাবো, ওই প্রসিডিওরটা তো আমার প্রতিদিন বেসিসে করা সম্ভব নয়। তো প্রতিদিন বেসিসে আমি যখন ফেস ওয়াশ করছি তখন যদি এরকম একটা হালকা স্ক্রাব দিয়ে মুখটা স্ক্রাব করে নেওয়া যায়, মুখের ওপরের যে স্তরগুলো আছে একদম ডিপ ইন্টেন্স ক্লিন হয়ে যায়। আর তুমি বাইরে গেলে তো তোমার ভীষণ পরিমাণে এটা প্রয়োজন, এবং ঘরে থাকলেও প্রয়োজন। ঘরে ঘরে আমি রান্না করছি, রান্না করার যে তাপটা লাগছে তাতে পরে এবং যে তেল চিটটা লাগছে, একটা তুমি রান্না করছো তোমার ফ্যানের মধ্যে কৌটো বাটার ওপরে জানলায় তেল চিট হচ্ছে, তাহলে ভাবো তোমার স্কিনে কতটা তেল চিট হচ্ছে, স্কিনে কতটা এফেক্ট পড়ছে, রাইট? তারপরে ধরো বাইরে যাচ্ছ তুমি, বাইরে ধুলো বালি ময়লা কত কিছু তোমার কাপড়ে জামায় ব্যাগে লাগছে, সেটা নোংরা হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে, তাহলে তোমার স্কিনটাতে কতটা জমছে সেটা ভাবো। তাহলে স্কিনটা কতটা ভাবে পরিষ্কার করা উচিত। কিন্তু এটা তো আর স্ক্রাবার দিয়ে মানে স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করতে পারি না, তার জন্য যেটুকু যা আমার কাছে মার্কেটে অ্যাভেলেবেল আছে সেটুকুর মধ্যে থেকে রিজনেবল প্রাইসের মধ্যে থেকে জিনিস তুলে আমাকে স্কিনটা কিন্তু ক্লিন করতে হবে। স্কিনটা যদি ক্লিন রাখো তবেই কিন্তু ফ্রেশ লাগবে, তবেই কিন্তু ফ্ললেস লাগবে এবং তবেই কিন্তু তোমার স্কিনটা সুন্দর থাকবে। তুমি স্কিনের রং চেঞ্জ করতে পারবে না, কিন্তু যাতে স্কিনের গ্লোটাকে আমরা ধরে রাখতে পারি, স্কিনটা যাতে ক্লিয়ার থাকে, ফ্রেশ থাকে, সেটা চেষ্টা করতে পারি। যাই হোক, যারা ভিডিওটা দেখছো চট করে একটা লাইক করে দাও দেখি, এক্ষুনি এক্ষুনি একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার স্কিনটা দেখেছো তো, আমি কালো হতে পারি, আমার রংটা চাপা হতে পারে, বাট আমার স্কিনটা দেখেছো একদম ক্লিয়ার, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এই জিনিসটাই আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে তোমার স্কিনটা কিন্তু পরিষ্কার রাখতে হবে, সে তুমি ঘরে থাকো কি বাইরে যাও। যাই হোক, এই সমস্ত কিছু করার মাঝখান থেকে আমি চান করে চলে এসেছি ভালোভাবে, এবং এখন আমি বসে পড়েছি লাঞ্চে। আজকে না একটু ফেনা ভাতে খেতে ইচ্ছা করছিল, বিশ্বাস করো বহু কাল খাইনি। আর এই যে ফেনা ভাতেটা না, এর সাথে একটু ঘি আর আলু সিদ্ধ হলে মনে হয় অমৃত। যাই হোক, এখন আর ঘি আর আলু সিদ্ধ নেবো না, একবার ঘি খেয়েছি। আর এদিকে নিয়েছি ঝিঙে, পেঁয়াজ, আলু দিয়ে পোস্ত।
এত জায়গায় যাই তবু পোস্ত খেতে মন চায় জানো তো। আমরা যখন ভুবনেশ্বর গেলাম, ভুবনেশ্বরের হোটেলে অনেক কিছু অর্ডার করেছে হাজব্যান্ড, পনির টনির হ্যাঁ তা না। আমি বললাম না আমার জন্য এক প্লেট তুমি ঝিঙে আলু পোস্ত অর্ডার করে দাও। আমি ওইটা দিয়েই খেয়েছি। আমি আর আরও এত কিছু অর্ডার ছিল, আমি সেগুলো খাইনি গো, আমার এত ভাল লাগছিলো। যাই হোক, আর এখানে মাছ করেছিলাম একটু পটল দিয়ে ওই কালিয়ার মতো চাপ চাপ আর কি, নিয়ে ফেনা ভাতে আজকে খেলাম। এত ভালো লেগেছে কি বলবো। মাঝে মাঝে ফেনা ভাতে খেয়ে দেখবে মনে হবে মনটা একদম তৃপ্ত হয়ে গেল। বাইরে থেকে ঘুরে আসার পরে এই ফেনা ভাতেটা আমার কাছে অমৃত। যাই হোক, আজ আসি, লাভ you.